Why do you need we তো অনেক কষ্ট করে এলাম।
গুড মর্নিং বন্ধুরা, চলো আজকে তোমাদের একটা নতুন ব্লগ ভিডিও শেয়ার করি। সারা দিনটা আমার কিভাবে ব্যস্ততার মধ্যে কাটে। এখন বাজে ভোর সাড়ে চারটা। এই আমি নিচে এলাম, এখানে শাশুড়ি মা বসে ভোর থেকে পান বানিয়ে নিচ্ছে শ্বশুরের জন্য। আর এখানে এঁটো থালা বাসন ভর্তি হয়ে রয়েছে। চলো এগুলো ঝটপট করে ক্লিন করে ফেলি, তারপরে আমার বাবু উঠে পড়বেন, অঙ্কুশবাবু। এই অঙ্কুশবাবু উঠে পড়েছেন ভোর পাঁচটা বাজে এখন। ওকে এক গ্লাস খালি পেটে জল দিলাম আর ব্রাশটা দিয়ে দিলাম। দাঁত মেজে মেজে ও একটু বাইরে ঘুরে আসুক, ততক্ষণে আমি গ্যাসগুলো ঝটপট করে পরিষ্কার করে নিই। এই দেখো এখানে আয়ুর্বেদিক ওষুধগুলো গ্লাসে সুন্দর করে ভিজিয়ে রেখেছি রাতে, সকালে উঠলে প্রত্যেকে এক একজন করে খেয়ে নেবে। চলো এবার গ্যাসগুলো পরিষ্কার করেছি, এবার উনানটাও লেপে নিই। চলো উনানটা লেপে নেওয়া কমপ্লিট হয়ে গেল। চলো এবার বরমশাইকে দিয়ে দিলাম আয়ুর্বেদিক ওষুধ। এবার আমার ছেলে এখানে ব্যায়াম করে নিচ্ছে, সকালে যোগা করে, তোমরা তো জানো অনেকেই। আর চলো ব্যায়াম করার পরে আমি একটু ঘরটা পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিই। আর ঝাড়ু দিয়ে সেরে এবার দাঁত মেজে দুজনে চলে গেলাম স্নান করতে। স্নান সেরে এসে আমি টিফিনটা বানিয়ে ফেললাম। তো ছেলের জন্য রুটি আর এখানে সোয়াবিন আলুর তরকারি। টিফিন ভীষণ ভালোবাসে, স্কুলের জন্য রেডি করলাম। চলো এবার তাদেরকে একটু পড়তে বসিয়ে দিই। আর কি কি পড়া আছে সবাইকে একটু বলে দিলাম, কি কি পড়তে হবে সবাইকে বলে দিয়ে আমি এবার চলে এলাম আজ বৃহস্পতিবার ঠাকুরের কাছে একটু পুজো করতে। ঠাকুরকে প্রণাম করি প্রত্যেক দিন। প্রণাম সেরে নিয়ে আমি চলে এলাম এবার চিরতার জল খেতে। চিরতার জল কিন্তু ভীষণ উপকারী বন্ধুরা। আর চলো এবার যাই ছাদে গিয়ে জামা কাপড়গুলো মেলে দিই। বাইরে তো ভীষণ বৃষ্টি পড়ছে, এই রোদ উঠছে, তা বৃষ্টির মধ্যে জামা কাপড় বারে বারে তুলতে ভালো লাগে না। জামা কাপড় মেলে দিয়ে চলো এবার বাচ্চাদের পড়াগুলো একটু ধরে নিই।
Why do you need we wear clothes?
Why do we need to wear clothes?
Hmm.
We wear clothes to cover our body, we to keep us safe from the sun, the cold, the rain, the insect bite,
And insect bites.
and and insect.
তো হস্তাক্ষর দিয়েছিলাম নাকি? তাহলে স্কুলের পড়া বলছি। আচ্ছা, তুই এটা পড়া হয়ে গেছে কবিতা? তুই কি কবিতা করেছিস বল দেখি।
সকালবেলাটা বেশিক্ষণ বাচ্চাদের কাছে বসতে পারি না, ঘন্টাখানেক বসে চলে এলাম ভাত বসাতে, কারণ ছেলে বেরোবে স্কুলে যাবে, আর শাশুড়ি মা এখানে আনাজ কেটে দিচ্ছে। চলো আমি ডালটা মসুর আর মুগ মিশিয়ে ডালটা করি। ডালটা ভিজিয়ে নিয়েছি।
আর এখানে কারি পাতা, তেল হালকা দিলাম, একটু অল্প তেল আর ফোড়ন আর কারি পাতা দিয়ে আমি প্রেশার কুকারেই ডালটা বানাই। চলো ডালটা বানিয়ে ওটা ডালটা বসিয়ে দিলাম। তারপরে এখানে সমস্ত সবজি দিয়ে একটা চচ্চড়ি হচ্ছে। আর এখানে কাঁচকলা ভাজা, কাঁকরোল ভাজা, আলু ভাজা ইত্যাদি। আর এখানে সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে মিশিয়েই আমি করি। তোমরা কেমন করো অবশ্যই জানিও। আর এখানে রান্না কমপ্লিট করে ছেলেকে নটায় খেতে দিয়ে দিলাম। ছেলে নটার মধ্যে খেয়ে নিল। আর বসিয়ে একটু খাইয়ে দিতে হয়, নাহলে পুরোটা কমপ্লিট করে না। খাওয়াটা কমপ্লিট না হলে সারাদিনে তো একবারই ভাত খায়। চলো, আমটা কিন্তু খেতে ভীষণ ভালোবাসে। আর রাস্তা বৃষ্টিতে এত কাদা হয়েছে, কোলে করে একটু এগিয়ে দিয়ে এলাম। ওর বাবা এসে বাইকে করে ঢালাই রাস্তা থেকে নিয়ে গেল। কেমন লাগলো ভিডিওটি? সারাদিন আমার ব্যস্ততা কেমন কাটলো দেখলে তো? জানিও কিন্তু কমেন্টে।